নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার সকল পুরনো বন্ধু ও নতুন বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে রবিবার, আর রবিবার দিনকারে একটুখানি বরের সাথে হাঁটতে বেরোনোর একটা অভ্যাস ছিল, যদিও এই গত 2 মাসে সেই অভ্যাসটা নেই। আজকে ইচ্ছে হলো একটুখানি হাঁটতে বেরোবো, বহুদিন হাঁটতে বেরোনো হয় না। মাঝখানে ছাদে হাঁটতাম, কিন্তু এখন ছাদে আমাদের শেডের কাজ চলছে বলে ছাদে এখন যাচ্ছি না। তো আজকে ছেলেকে তুলে দিয়েছি তাড়াতাড়ি। আজকে আমি আর আমার ছেলে দুজনে মিলে চলে এসেছি পার্কে হাঁটতে। তো দেখো বাবাই কিন্তু অনেকক্ষণ হেঁটেছে, প্রচণ্ড ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে, আর আমারও অনেকটা হাঁটা হয়ে গেছে। এইবার আমরা বেরিয়ে যাব। বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমি আবার একটুখানি যোগাসন আর একটু প্রাণায়াম করে নিচ্ছি। যোগাসন আর প্রাণায়াম না করলে ঠিক ভালো লাগে না। তো ছেলে আমার প্রচণ্ড ক্লান্ত, ছেলে এখন বসে গেছে ফ্রেশ হয়ে ছবি আঁকার জন্য, আর আমি আমার মতন একটুখানি যোগাসন আর প্রাণায়াম করে নিচ্ছি। আমি তোমাদেরকেও সবসময় বলি, নিজের জন্য একটু সময় বার করো, সারাদিনে কিছুটা সময় নিজেকে দিও, নিজেকে আগে হ্যাপি রেখো। আর নিজেকে সুস্থ থাকতে গেলে একটু কিন্তু এরকম ফিজিক্যাল ওয়ার্কআউট করা খুব দরকার। চলে এসেছি কিচেনে। আজকে আমি বানাবো একটুখানি উপমা। অনেক দিন উপমা খাই না, আজকে আমার খুব ইচ্ছে হয়েছে একটু উপমা খাবো। সানডেতে স্পেশাল কিছু বানানোর অভ্যাস তো আমার বরাবরই ছিল, কিন্তু এই গত 2 মাসে আমার বর বাড়িতে না থাকায় সেই অভ্যাসটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, আজকে একটু ভালো কিছু বানাই, ছেলেটাও একটু খুশি হবে। কি করেছি, প্রথমে কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল গরম করে তাতে একটু সর্ষে ফোড়ন দিয়েছি, দিয়েছি কারি পাতা, দিয়েছি কাঁচা বাদাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তার ভেতরে একটু আদা কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু কাঁচা লঙ্কা আর গাজর কুচি দিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব।
এইবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এই সামান্য একটুখানি চিনি না দিলে উপমার টেস্টটা ভালো আসবে না। এইবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সুজি। তো ভালো করে সুজিটাকে একটু লাল লাল করে ভেজে রেখেছিলাম, সেই সুজিটা এবার দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সামান্য আরেকটু লবণ দিয়ে দিলাম। সব সবজি আর মশলা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এইবার আমি এতে সামান্য সামান্য করে জল দেবো আর কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। অনেকেই উপমা বানানোর সময় এই সুজি ভাজা করে নিয়ে সব মশলার সাথে মিশিয়ে অনেকটা জল একবারে ঢেলে দেয়, তাতে একটা দলা পাকানো একটা আঠালো উপমা তৈরি হয়। কিন্তু আমি ওই রকমভাবে বানাই না, আমার ওই টেস্টটা খুব একটা ভালো লাগে না। তাই আমি কি করছি, আমি সামান্য সামান্য জল দিচ্ছি আর কন্টিনিউয়াসলি নাড়ছি। এতে কিন্তু একদম ঝুরঝুরে উপমা তৈরি হবে, দারুণ টেস্টি হয়, খুবই ভালো লাগে খেতে এইভাবে রান্না করলে। এতে করে সমস্ত সবজি বা মশলার একটা আলাদা টেস্ট পাওয়া যায়। অল্প অল্প করে জল দিতে হবে, মানে সামান্য সামান্য, আর এইভাবে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। এতে করে কিন্তু কড়াইতেও লেগে যাবে না বা আঠালো তৈরি হবে না, একদম ঝুরঝুরে সুন্দর তৈরি হয়। দেখো আমার উপমা কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমি ফ্লেম অফ করে একটু সময়ের জন্য ঢেকে রেখে দেবো। সার্ভ করে নিয়েছি। দেখো কি দারুণ ডেলিশিয়াস দেখতে লাগছে, সত্যিই কিন্তু দারুণ টেস্ট হয়েছে, একদম ঝুরঝুরে সুন্দর। আমার ছেলেরও কিন্তু খুব ভালো লাগছে খেতে। বরের সাথে সকাল থেকে এই পর্যন্ত 2 থেকে 3 বার কথা বলা হয়ে গেছে। জিজ্ঞেস করলাম কি খেয়েছে, আজকে খেয়েছে উত্তাপাম। ও তো ওখানে পেইং গেস্ট থাকে, তো একটা রুমে ওরা 4 জন থাকে। আজকে রবিবারে কেউ নেই, সবাই যে যার বাড়ি চলে গেছে, কাছাকাছি যারা থাকে। আমার বরই একমাত্র পড়ে আছে। <laughs> তা আমি জিজ্ঞাসা করলাম, তুমি যে বসে আছো, তা জামা কাপড়গুলো কাচলে, ওগুলো তো আজকে ধুয়ে দাও, আজকে তো রবিবার। বলছে দাঁড়াও তোমাকে প্রুফ পাঠাচ্ছি, বলেই ছোট্ট ভিডিওটা পাঠিয়েছে, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। জামা কাপড়গুলো নিচ্ছে ধোবে বলে, সেইটাই আমাকে দেখাচ্ছে, দেখো এইগুলো নিলাম, এগুলো ধোবো। বাড়িতে কোনোদিনও কাচা ধোয়া করেনি, এখন করতে হচ্ছে। যদিও ওখানে ওয়াশিং মেশিন আছে, তাই কষ্টটা একটু কমই হচ্ছে। এদিকে দেখো আমার ছেলে আমার কত হেল্প করছে, ও সবজি গুছিয়ে রাখছে। সকালবেলা ব্রেকফাস্ট করার পরে সমস্ত কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে তারপরে আমি নিচে গেছি একটু সবজি নিয়ে আসার জন্য। তো সবজি এনেছি, এবার সেইগুলো ও বসে বসে গুছিয়ে দিচ্ছে। একবার খালি বলেছি বাবা এগুলো একটু গুছিয়ে রাখবি, সাথে সাথে বসে গেছে। <laughs> পড়াশুনো থেকে যত দূরে থাকা যায় আর কি।
আগের আনা 4 পিস মাছ আর এই মাছের মাথা এটা ফ্রিজে রাখা ছিল, তো সেই 4 পিস মাছ আর মাছের মাথা ভেজে তুলে নিলাম। এবার আমি ওই মাছ দিয়ে আজকে একটুখানি আম দিয়ে রান্না করব, মানে কাঁচা আম দিয়ে রুই মাছের টক রান্না করছি। তো প্রথমে একটুখানি সর্ষের তেলের মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার ভেতরে দিয়ে দিয়েছি দেখো আমি কেটে রাখা কাঁচা আমের টুকরো। তা একদমই অল্প দিয়েছি যাতে খুব টক না হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নিয়ে লবণ দিলাম, হলুদ দিলাম। এবার একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার বেশ কিছুটা জল ঢেলে দেব আর সামান্য একটুখানি লবণ দিয়ে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নিলাম, খুব সুন্দর করে ফুটে গেছে। এইবার আমি ভাজা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার আরেকটু সময় ফুটিয়ে নেব। ততক্ষণে আমি মাছের মাথাটা রান্না করার জন্য একটা মশলা বানিয়ে নিই। তো দেখো আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, একটু আদা আর একটু টমেটো, এবার এগুলোকে ভালো করে আমি চপড করব, পেস্ট করব না, ভালো করে চপড করে নিয়েছি। দেখো খুব সুন্দর করে চপড হয়ে গেছে। এগুলো হাতে করতে গেলে অনেকটা সময় লাগতো, তাই আমি মেশিনেই করে নিলাম। এইবার এদিকে দেখো আমার মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে, নুন ঝাল পারফেক্ট আছে। এবার একটু ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে নিয়েছি। এবার ফ্লেম অফ করে নামিয়ে নেব। এই প্রচণ্ড গরমের জন্য একদম পারফেক্ট পাতলা রুই মাছের টক রেডি। এইবার আমি কড়াইতে আবার একটু সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম আমি একটুখানি গোটা গরম মশলা, তার সাথে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি চপড করা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। রান্না করছি কাটা চচ্চড়ি, রুই মাছের মাথাটা দিয়ে কাটা চচ্চড়ি করছি। আমার বরের ভীষণ প্রিয় একটা খাবার। আজকে ওকে আমি খাওয়াতে পারছি না, আমার মনে কিন্তু সত্যি খুব কষ্ট। যাই হোক, দেখো ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম আমি একদম ছোট ছোট করে কেটে রাখা আলু। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার এই মুহূর্তে আমি একটুখানি লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এইবার একটু সময়ের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নিলাম। এবার আলু আর সমস্ত মশলা কিন্তু একটু নরম হয়ে গেছে। এর ভেতরে এবার গুঁড়ো মশলা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার এবং হলুদ। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে নিয়ে এইবার ভালো করে ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। এবার মাছের মাথাটাকে একটু ক্র্যাশ করে নিতে হবে।
আবার ভালো করে সব মশলা মিশিয়ে নিচ্ছি। এবার এতে সামান্য আর একটুখানি লবণ দিলাম আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার আবার খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছু। কোনো জল অ্যাড করব না এই সময়, জল অ্যাড করলে পারফেক্ট টেস্ট আসবে না। এটা যত ভালো করে নাড়াচাড়া করা যাবে এবং মশলা খুব ভালো করে একটা আরেকটার সাথে মিশে যাবে, তাহলেই কিন্তু এর টেস্ট দারুণ আসে। আমার রান্না কমপ্লিট। আমি ঢেকে রেখে দিয়েছিলাম, দেখো কিছুক্ষণ পরে ঢাকনা খুলেছি, একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার ফ্লেম অফ করে সার্ভ করার আগে পর্যন্ত ঢেকে রেখে দেবো। পরিবেশন করে নিয়েছি কাটা চচ্চড়ি, দারুণ টেস্টি, মানে শুধু এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। আর তার সাথে মাছের ঝোল আর রয়েছে কাঁচা আমের টক। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। তো আমি আর আমার ছেলে বসে গেছি খেতে, আমরা দুজনে মিলে এখন খাবার এনজয় করছি। এই কাটা চচ্চড়ি রান্না করলে আমার বরের আর কিচ্ছু লাগতো না, ও যে কি ভালো খায় এটা আজকে ওকে খাওয়াতে পারছি না, সত্যি খুব খারাপ লাগছে। খেতে খেতে ওর সাথে ফোনে একবার কথাও বলে নিলাম। ও বলছে খারাপ লাগার কিচ্ছু নেই, আমি গেলে অবশ্যই রান্না করবে একবার। রুই মাছ দিয়ে কাঁচা আম দিয়ে আজকে প্রথমবার রান্না করেছি, সত্যি দারুণ খেতে হয়েছে, দারুণ। বাবাইকে দেখো কিন্তু ভীষণ খুশি, মাছ খেতে খুব ভালোবাসে। খাওয়া দাওয়ার পরে আমরা দুজনে একটু রেস্ট নিয়েছি, নিয়ে এইবার বাবাই বলছে মাম্মা ভাল লাগছে না, কিছু একটা করি বলে এই কার্ডবোর্ডটা নিয়ে এসছে কোথা থেকে। নিয়ে এসে এবার বলছে মাম্মা এটা দিয়ে কি বানানো যায়। তাই আমি বলছি দাঁড়া ভাবছি। কিছুক্ষণ ভেবে চিনতে বার করলাম একটা শোপিসে কিছু বানাই, ওয়াল হ্যাঙ্গিং একটা তৈরি করার চেষ্টা করছি। তো আঁকার কাজটা আমি করে দিচ্ছি, কারণ এটা ও পারবে না ঠিক যেরকমটা চাইছিলাম আমি মনে মনে ভাবছি যেরকম, তো এটা করে দিচ্ছি। এর উপরে কিছু কারুকার্য করা হবে, সেটা আমরা দুজনে মিলেই করব। সেই স্কুলে পড়াকালীন হাতের কাজ দিত স্কুল থেকে, তখন এরকম করেছিলাম, সাদা কাগজের উপরে আলতা দিয়ে কালার করা, আলতা দিয়ে কিছু ডিজাইন করা। আজকেও সেই পুরনো স্মৃতিটা একটুখানি তাজা হয়ে গেল এটা করতে গিয়ে। আলতা দিয়েই কিন্তু এই কালারটা করছি। আসলে আলতা দিয়েই এই রঙটা বেশ ভালো আসে সাদা পেপারের উপরে। এইবার ছেলে নিয়ে চলে এসছে চুমকি। এই চুমকিগুলোকে এবার এই ডিজাইনের উপরে উপরে লাগানো হবে। তো দেখা যাক কীরকম তৈরি হয়। এবার গামলার মধ্যে কেন করছি তোমরা ভাবছো, তো গামলার মধ্যে করছি তার একটা কারণ হলো যাতে এই আলতাটা কোনোভাবেই আমার ফ্লোরে না লাগে। এবার ফ্লোরে লাগলে কিন্তু উঠবে না সহজে, ফ্লোরটা খুব একটা সুবিধার নয়, কোনো একটা দাগ লাগলে সেটা থেকেই যাচ্ছে ফ্লোরে। তো যে কারণে আমি রিস্ক নেইনি, গামলার মধ্যে রেখে করছি।
ভালোই কাটছে আজকে রবিবারের দুপুরবেলাটা। দুজনে মিলে বসে এই কাজটা করছি তো ছেলেও কিন্তু ভীষণ এনজয় করছে বিষয়টা। ও তো খালি বলছে মাম্মা তুমি কি বানাচ্ছ, তুমি কি বানাচ্ছ, বুঝতেই পারছি না। দেখো তৈরি হয়ে গেছে, কেমন এটা তৈরি হলো তোমরা কিন্তু জানিও। এটা একটা ওয়াল হ্যাঙ্গিং বানালাম, এর উপরে একটা সুতো বাঁধা হবে, বেঁধে এটাকে ঝুলিয়ে রাখা যাবে। কেমন তৈরি হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। ছেলে কিন্তু খুব খুশি।
कुछ भी नहीं, उसको मेरी भी याद नहीं आती थी। पोटी वगैरह होती तो सिर्फ तभी याद आती थी।
इसका भी ऐसा है, इसका भी ऐसा है। ये जब घर जाता है ना तो मुझे पता ही नहीं चलता है किधर।
हाँ, पर दो दिन उसको है ना, वो जिस दिन गई और अगले दिन उसको मैं चाहिए। हाँ, उसके बाद जब भी पहचान हुई ना सबके साथ,
तो अकेले चढ़ गया ऊपर, है उसको अभी।
अभी उसको
नहाने के टाइम नहाना है बस, बाकी का किधर गया पता नहीं, ऐसा है।
हाँ हाँ, इसका भी, इसको ये अकेला खेलता था।
বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে, এবার ভাবি এসছে পুচকেটাকে নিয়ে। দেখো পুচকেটা খেলছে, দেখো ও আজকে ভালো মুডে আছে, খুব হাসছে, খুব খেলছে। আমার কুষাণগুলোকে নিয়ে কি করছে দেখো। মাঝে মাঝে ভাবি আসে একটু সন্ধ্যাবেলা, বেশ ভালোই লাগে। আমার তো বেশ ভালো লাগে একটু সময় গল্প করতে, কেউ তো আর নেই গল্প করার মতন সারাদিনে। আমার ছেলে যায় ওদের ঘরে খেলতে সন্ধে হলে, আজকে আর যায়নি, আজকে ওরাই এসছে। কি করছে দেখো, ও বসে বসে রিমোট টিপছে, ওদিকে টিভি কিন্তু অন না। চলো এবার ওদের সাথে একটুখানি গল্প করি, পুচকেটার সাথে একটুখানি খেলি। এই ভিডিওটা আমি এখানেই এন্ড করি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট দারুণ ইন্টারেস্টিং কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।